জীবনের ক্যানভাস by soyel-এর আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। কিছুদিন আগেই গেছিলাম কলকাতায় ঘুরতে, আর সেই ঘোরার পথেই কিন্তু ভিক্টোরিয়া ক্রস করে যখন যাচ্ছিলাম এই জায়গাটা দিয়ে, তো সেটা কিন্তু এই সামনেই ভিক্টোরিয়া মানেই কিন্তু একটা ঘোড়ার গাড়ি, যেটা কিন্তু কলকাতার খুব পুরনো একটা ঐতিহ্য। তো ঘোড়ার গাড়ি যখন দেখেছি একটুখানি দাঁড়িয়ে পড়েছিলাম ছেলেকে দেখানোর জন্য, আর সেই সুযোগে একটু তোমাদের জন্য ভিডিও করে নিলাম। আর এইবার আমরা কিন্তু পৌঁছে গেছিলাম পার্ক স্ট্রিটে। পার্ক স্ট্রিটে গাড়িটা পার্ক করে এই রাস্তাটা দিয়ে সোজা অনেকটা হেঁটে কিন্তু অ্যাকচুয়ালি আমরা গেছিলাম মিউজিয়াম। তো মিউজিয়ামে যাওয়ার ঢোকার আগে আমরা ভাবলাম একটু লাঞ্চ করি। তো এই রাস্তাটা দিয়ে সোজা বেশ 15-20 মিনিট হাঁটতে হাঁটতে মার্কেটের মধ্যে দিয়ে কিন্তু আমরা অনেকটাই হেঁটেছিলাম। আর মার্কেটটা সেই নিউ মার্কেট ক্রস করে গেলেই পরে হচ্ছে এই যে নিউ মার্কেটে ঢুকে পড়েছি। আর এই এখান থেকে হচ্ছে নিউ মার্কেটের রাস্তাটা শুরু, ঠিক আছে। পার্ক স্ট্রিট থেকে সোজা হেঁটে মিউজিয়াম ক্রস করে বাঁ দিকে গেলেই কিন্তু নিউ মার্কেটের এই রাস্তাটা শুরু। আর এই রাস্তা থেকে সোজা এগিয়ে আসলেই কিন্তু চলে এসেছি আমিনিয়াতে। এতটাই নস্টালজিক লেগেছে, কারণ আজ থেকে আমি 20 বছর আগে আমিনিয়াতে এসেছিলাম, যখন আমি খুব ছোট ছিলাম, 5-6-এ পড়ি। আবারও সেই এত বছর পরে গিয়ে দেখছি ভেতরের কেবিনগুলো কিন্তু একদম সেম রয়েছে। আর এইটা হচ্ছে আমি যেটুকু জানি মানে বহু পুরনো, কলকাতার বহু পুরনো ব্রাঞ্চ, এখনও কিন্তু এই জায়গাটায় এই রকমভাবে সেই আগেকার ডিজাইনেই কিন্তু এখনও করা, সেরম একটা কিন্তু মডিফিকেশন করা হয়নি, যেটা কিন্তু সেই প্রাচীনত্বটাকে মানে ঐতিহ্যটাকে কিন্তু বহন করছে। আর এই যে এই রাস্তাটা দিয়ে সোজা গেলেই কিন্তু পরে হচ্ছে আমিনিয়া, একদম এটা কিন্তু পুরো নিউ মার্কেটের ভেতরে। সোজা গিয়ে বাঁদিকে অনেকটা হাঁটতেই হয়, অনেকটাই হাঁটতে হয়, তো ঘুরতে ঘুরতে জিনিসপত্র দেখতে দেখতে গল্প করতে করতে, কারণ এখানে পার্কিংয়ের কোনো জায়গা ছিল না, তো একটু শপিং করতে করতে চলে গেছিলাম, তাই সময়টাও কেটে গেছিলো। আর এই যে দেখো আমিনিয়া, একদম পুরনো ঐতিহ্য, মানে আমি তো গিয়ে অবাক হয়ে গেছি, মানে অত বছর আগে গেছি ছোটবেলায়, যেরকম সেই কেবিনগুলো যেরকম ছিল আজও ঠিক সেরকমই আছে। আর চলো একটু ভেতরটা ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিই। এই পুরনো কলকাতা মানেই হচ্ছে আমিনিয়া আর আরসালান। আর আমি আজও পর্যন্ত আমিনিয়া আর আরসালান মানেই কিন্তু বিরিয়ানি, বিরিয়ানি সেরা হচ্ছে আমিনিয়া আর আরসালান। তাই আমরা কিন্তু অর্ডার করে ফেলেছিলাম মাটন বিরিয়ানি আর চিকেন চাপ সঙ্গে। আর দেখতেই পাচ্ছ কতটা টেস্টি, দেখেই বোঝা যাচ্ছে। আর সেরকম এরকম কলকাতা স্টাইল, এইরকম লাইট আমিনিয়ার বিরিয়ানি কিন্তু আমার অলওয়েজ ফেভারিট, যেটা কিন্তু আমি আমার লোকালিটিতে একদমই পাই না, খুবই মিস করি।
যেমন টেস্ট ছিল বিরিয়ানি, সেই রকম টেস্ট ছিল কিন্তু চিকেন চাপেরও। আর এখানে আসলে তো বিরিয়ানি খেতেই হবে, আর তার সঙ্গে কিন্তু এখন সব জায়গাতেই রয়েছে কিন্তু সমস্ত রকম স্টার্টার, কারিজ, গ্রেভি, আরও অনেক রকম ডিশ। যারা বিরিয়ানি পছন্দ করো না তারাও কিন্তু এখানে আসলে কিন্তু খেতে পারবে। তো আমরা যেহেতু বিরিয়ানি লাভার, তাই কারণে আমরা বিরিয়ানি অর্ডার করেছিলাম। আর আমি নিয়ে আসবো বিরিয়ানি খাবো না, এটা তো হয় না। তো আমি তোমাদের মেনু চার্টটাও একটু শেয়ার করে দিলাম, যারা ফ্যামিলিতে কেউ বিরিয়ানি না খেলেও কিন্তু তোমরা আরও কিছু ট্রাই করতে পারবে। আর এই হচ্ছে সেই কেবিনগুলো, যেটা মানে আমি ছোটোবেলায় এসছিলাম আর আজও এসে দেখি সেই একই রকম রয়েছে, একই রকম। এই কেবিনগুলোতেও তোমরা বসতে পারো, বাইরে ঢোকার পরে যে রেস্টুরেন্টটা আছে ওটাও বসতে পারো, যেখানে ইচ্ছে কিন্তু তোমরা বসতে পারো। চলো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।